ঢাকার গাউছিয়া আর কলকাতার নিউ মার্কেটে জুয়েলারি ভ্লগ দেখে দেখে যারা এতদিন আফসোস করতেন যে এই ধরনের জুয়েলারিগুলো কেন চট্টগ্রামে পাওয়া যায়, তাদের জন্য আজকে ভিডিওতে জানিয়ে দিব চট্টগ্রামে কোথায় আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ইউনিক সব জুয়েলারিগুলো পেয়ে যাবেন।
তা না
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog.
সব
সবটাই গিয়ে যে কারোই প্রথমে নজরে পড়বে ওনাদের ইয়াররিংস কালেকশনের উপরে, এত প্রিটি প্রিটি আর ইউনিক সব ইয়াররিংস কালেকশন।
কলকাতা
কলকাতার নিউ মার্কেট আর ঢাকার গাউসিয়ার জুয়েলারি কালেকশনের সাথে অনেকাংশে মিল পাবেন, সাথে প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল পাবেন। চট্টগ্রামে কিন্তু রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়াটা খুবই দুষ্কর। যেমন এখন যে ইয়াররিংসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যেই, পাঁচশো টাকার মধ্যেই আপনারা এত সুন্দর সুন্দর ইয়াররিংস কালেকশনস কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিন শপের যে
ওনার উনি নিজে গিয়ে ইন্ডিয়া থেকে জুয়েলারি কালেক্ট করেন, that's why প্রাইসটাও কিছুটা রিজনেবল রাখার ট্রাই করেন। আর ওনাদের দোকান কিন্তু একদমই ফিক্সড প্রাইসের কোনো দোকান না, আপনি টুকটাক হচ্ছে একটু দামাদামি করে নিতে পারবেন। That's why যেটা আস্কিং প্রাইস থাকবে তার চেয়েও কিছুটা কিন্তু কমে কিনতে পারবেন।
এক
একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা ওনাদের যত ফিঙ্গারিং কালেকশন আছে সবগুলো কিন্তু নিতে পারবেন। মোস্টলি একশো টাকাই ছিল প্রাইস, হয়তো বা মুলামুলি করলে আশি টাকা নব্বই টাকা দিয়েও নিতে পারবেন। ফিঙ্গারিংগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। বিভিন্ন ফেয়ারে এই ধরনের ফিঙ্গারিং গুলাই আপনারা কিন্তু অনেক বেশি দামে কিনে থাকেন, হয়তো বা দেড়শো দুশো টাকার নিচে পাওয়াই যায় না। আর ইয়ারটপগুলো ছিল আশি টাকা করে প্রাইস।
এই
স্টোনের যে ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। এল শেপের এই নোজপিনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র পঞ্চাশ টাকা করে, যেগুলো আমি নিজে কিনেছি সবসময় একশো টাকা করে, একশো টাকার নিচে আমি কখনোই কিনতে পারিনি। আর এই ফিঙ্গারিংগুলো পেয়ে যাবেন মাত্র ওয়ান ফিফটি টাকা করে। এই দুইটা ফিঙ্গারিং বলতেছিল একশো টাকা করে।
বেশ
সুন্দর সুন্দর কিছু সেট ছিল ইয়াররিংস সহ নেক পিস সহ, এগুলোর প্রাইস বলতেছিল চারশো টাকা করে। এগুলো চারশো টাকা করে I think নিতে হবে, কারণ আমার সামনে দিয়ে অনেকে কেনাকাটা করছিল। আর এই মাথাপাট্টিগুলোর প্রাইস বলতেছিল থ্রি ফিফটি টাকা করে, এগুলো I think তিনশো সাড়ে তিনশো টাকা এরকমই প্রাইস বলতেছিল।
আর
যারা অনেক বেশি ট্রেন্ডি এই অক্সিডাইজ জুয়েলারিগুলো পছন্দ করেন তাদের জন্য তো এই শপটা মাস্ট ফেভারিট লিস্টে চলে যাবে, because চট্টগ্রামে কোনো শপে এত সুন্দর সুন্দর আর এত বেশি অক্সিডাইজ জুয়েলারি ইয়াররিংস এর কালেকশনস আমি এর আগে কখনো দেখি নাই। এত প্রিটি প্রিটি ছিল প্রত্যেকটা কালেকশনস। আর আপনারা তো যারা ইউজ করেন আর অক্সিডাইজ জুয়েলারি লাভার আলাদা একটা ফ্যান বেজই আছে, সেটা আমি জানি। সো যারা এগুলো পছন্দ করেন তারা অবশ্যই জেনে থাকবেন এগুলো কতটা লাইট ওয়েটেড হয়। অনেক ভারী যারা ইয়াররিংস পরতে পারেন না তারা হচ্ছে অবশ্যই এই শপে এসে এখান থেকে দেখে শুনে শপিং নিতে পারবেন।
করে
আর এত এত কালেকশন আপনার কোনোটা না কোনোটা পছন্দ হয়েই যাবে।
এক
এত বড় বড় আর এত ট্রেন্ডি এই ধরনের ইয়াররিংসগুলোর প্রাইস বলতেছিল মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যেই। তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি যে কোনো ইয়াররিংস কিন্তু এখান থেকে চুজ করতে পারবেন। ওনাদের কাছে কিন্তু চুড়ির কালেকশনও ছিল, হিউজ ব্রাইডাল চুড়ির কালেকশনও ছিল। এই চুড়িটার প্রাইস চাচ্ছিল হচ্ছে চোদ্দোশো টাকা, দুই হাতের জন্য আপনারা নিতে পারবেন। এছাড়াও চারশো সাড়ে তিনশো টাকা মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সেট ছিল চুড়ির। সো যার যেমন বাজেট আপনারা হচ্ছে ওখান থেকে দেখে নিয়ে নিতে পারবেন। আর বিভিন্ন কালার ভেরিয়েশনও ছিল, একটা ডিজাইন পছন্দ হলে ওটার মধ্যে আপনি কয়েকটা কালার ভেরিয়েশনও কিন্তু পাবেন। সো অনেক অনেক অপশনস পাবেন অ্যাকচুয়ালি। অক্সিডাইজ জুয়েলারির মধ্যে এই ধরনের ব্রেসলেট কালেকশনগুলো ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল।
অল্প কিছু অ্যাভেলেবেল ছিল, বাট সুন্দরী ছিল কালেকশনসগুলো। আর এগুলোর প্রাইস দুইশো আড়াইশো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। চুড়ির আসলে হিউজ কালেকশন অ্যাভেলেবেল ছিল ওনাদের শপে, বাট ইয়াররিংসগুলো আমি বেশি হাইলাইট করেছি কারণ ওগুলো আমার বেশি ভালো লেগেছে। চুড়িরও অনেক অনেক অপশন পাবেন, সো যেই যেই ধরনের চুড়ি চান না কেন আপনারা কিন্তু ওনাদের শপে পেয়ে যাবেন, হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। ও আবার কিছু টিকলি কালেকশন অ্যাভেলেবেল ছিল, জুয়েলারি সব টিকলি থাকবে না তা তো হতেই পারে না। এগুলোর প্রাইস বলতেছিল একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যেই। এবার অ্যাড্রেসটা জানিয়ে দেই, শপটা হচ্ছে সেন্ট্রাল প্লাজার ফার্স্ট ফ্লোরে। এটা হচ্ছে ওনাদের কার্ড, শপের নাম হচ্ছে কুন্দন, একশো চব্বিশ নাম্বার শপ। আপনারা হচ্ছে দোতলায় গিয়ে একটু চেক আউট করলেই শপটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।